আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমার ব্লকের যে বাড়িটা, ওটার বালু ভরাট করতেছি, অর্থাৎ বিট বালু, বিটা বালুটা ভরাট করতেছি। অনেকেই অনেক মন্তব্য করছেন যে ড্রেজারের বালুর যে প্রেশার, ওই প্রেশার এতে মানবে কি না। আসলে ড্রেজারের প্রেশার এত বেশি আসলে আমার অত ধারণা ছিল না, কিন্তু এখন মাশাআল্লাহ অনেক ধারণা হয়েছে। অনেক প্রেশার ড্রেজারে, অনেক প্রেশার, অনেক প্রেশার ড্রেজারে। এই যে আপনারা দেখতেই তো পারতেছেন অলরেডি একটা গলি, দুইটা গলি, দুইটা রুম ভরাট হয়ে গেছে। এই মুরব্বী আঙ্কেল ভরাট করতেছে। আর ওই দেখেন পাইপটা কিভাবে পাইপটা সেটলো। নিচে নামেন না, নিচে নামলে কিন্তু ডেবে যাবেন। এই যে এটাও ভরাট বাকি আছে, এটাও চলতেছে। আসলে ড্রেজারের এত যে প্রেশার আমি কল্পনাও করতে পারি নাই, এত প্রেশার হয়। দেখেন এই পাইপটাই আঙ্কেল লাগাইতেই পারতেছে না, তিনবার ট্রাই করার পরে এই চারবারে বার চলে। আইনে দেন, আইনে দেন, ওটা আইনে দেন। চারবারে বার চলতেছে, তাও উনি পারতেছে না। কাকা বন্ধ করবেন? বন্ধ করবেন নাকি? পারবেন? উনি আসলে দাঁড়াইতেও পারতেছে না ঠিক মতন, জায়গাটাও অনেক নরম, এই কারণে। হুম, চাচা ফেল। আগুন আগুন, আপনি আগুন, ওনার দাঁড়া দাঁড়া। বড়টা দিয়ে দেন, বড়টা দিয়ে দেন। ওই দিয়ে বালু বার হয়ে যাচ্ছে নাকি? এটা বাকি আছে। ওখানে নেট দিতে হবে, ওই সোজা সুজি গোয়ালির ওই সোজা। শেষ ফিনিশিংয়ে কাকা ব্যর্থ, কাকা পারে ওঠে নাই। খাড়া ফেলি, খাড়া ফেলি, ও ফেলি নিয়ে খাড়া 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 ফেলি দেন।